চালকের কি অবস্থা? এলে কেমনে এলে? কি হলো রে ঘটনা কি হলো? হ্যাঁ
ভাই রে ভাই, আমার ধরেন রে ভাই, ধরেন আমার আগে বাঁচান রে ভাই, আগে বাঁচান রে ভাই, ধরেন ধরেন আমার ধরেন আগে,
হ্যাঁ কিলো কিলো দিদি ই সে লেলে কেমনে? উঠো উঠো দি।
আমার আগে বাঁচান রে ভাই।
হ্যাঁ কেমনে কি হলো?
ওরে বাবা, চাপ খাইছি বুকের মধ্যে।
কি অবস্থা? গাড়ি উঠো, গাড়ি ধরো দিদি, দেহ দেহ দেহ। আল্লাহ আল্লাহ। আসলে যে এরকম ওই যে মুড, এর একটা টার্নিং পয়েন্টের মতো আর কি, মুড নিতে গেছিলো মনে হয়, একবার ব্রেক ধরছে আর একবার ধাপ করে নিচে গেছে গা। বাইক করে দিই নিচে, বাইক করে দিই পিছন দিকে নাও। ই কি রে, বাইকের কোনো মায়া দেওয়া নাই। কি অবস্থা, বাইকের কোনো মায়া দেওয়া নাই। রে চালক রে, এভাবে মাসে গাড়ি চালায়। আস্তে নিচের দিকে দেহ দেহ দেহ। আসলে ভাই ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, কারণ এর ভুলটা হয়েছে কি, এই যে দেখেন এটা হলো রাস্তা, তো এরকম যখন গেছিলো স্লিপ খাইতে গেছিলো, ঠাস করে মুখ একবার ওটার মধ্যে বাইরে দিচ্ছে। সো কেয়ারফুল, যারা এভাবে রাইড করবেন, যারা বিগিনার আছেন তারা কখনো এরকম হুটহাট করে উল্টাপাল্টা রাইড করবেন না, সাবধানে রাইড করবেন। এটা আপনার এবং